হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আজকে আবার একটি নতুন অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, মাত্র 7 দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাই সকল বন্ধুদের বলবো যে আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিশেষভাবে অনুরোধ রইল। তো এর জন্য আপনাকে তিনটি কাজ করতে হবে এবং একটি রিপোর্ট করতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই পেয়ে যাবেন। কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটার জন্য প্রথমে আপনাকে ফেসবুকে চলে যেতে হবে। আপনি যদি ফেসবুক দিয়ে চান কন্টেন্ট মনিটাইজেশন নেবেন, আবার আপনি যদি চান যে আপনি পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন নেবেন তাহলে সেটাও পারবেন। তো এর জন্য প্রথমে আমাকে আমার পেজে প্রবেশ করতে হবে এবং আপনারাও আপনাদের পেজে প্রবেশ করবেন। তো এর জন্য আপনি প্রথমে পেজে প্রবেশ করবেন। পেজের প্রোফাইলে প্রবেশ করার পরে দেখবেন নিচে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে প্রবেশ করার পরে নিচে দেখবেন যে কপি লিঙ্ক। তো আপনার করতে হবে কি, এই কপিটাকে আপনার এইখান থেকে কপি লিঙ্কটাকে কপি করে নিতে হবে। তো ঠিক একইভাবে যদি আপনার ফেসবুক হয় তাহলে আপনি ফেসবুকের আইডি কপি লিঙ্ক করে নেবেন, আর যদি পেজ হয় তাহলে পেজের কপি লিঙ্ক করে নেবেন। তো আমি আমার পেজের কপি লিঙ্ক করে নিলাম। তো কপি করার পর আমি এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পরে এই যে দেখুন এইখানে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড আছে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করতে হবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করার পরে একটু বাঁদিকে স্ক্রল করলে দেখবেন যে উপরে মনিটাইজেশন লেখা আছে। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন মনিটাইজেশন লেখা। মনিটাইজেশনে প্রবেশ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে ইনস্ট্যান্ট অ্যাড লেখা যে অপশনটি আছে এই অপশনটিতে আপনাকে প্রবেশ করতে হবে। তো প্রবেশ করার পরে একটু নিচের দিকে দেখবেন লাল মোড় লেখা। তো লাল মোড় লেখাতে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পরে এই যে দেখবেন এইখানে আছে I am interested লেখা। I am ইন্টারেস্টে প্রবেশ করার পরে এই যে এখানে দেখবেন যেখানে আপনি যে ফেসবুকে বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান এটা আপনাকে ফেসবুকে জানাতে হবে। দেখুন এই যে এখানে কি লিখছে, এখানে দুইটি কাজ করতে হবে। একটি হচ্ছে আপনার এখানে একটি জিমেল দিতে হবে, আর অন্যটি হচ্ছে আপনি যে পেজ বা ফেসবুকটার লিঙ্কটা কপি করে নিয়ে আসছেন এখানে আপনার লিঙ্কটাকে পেস্ট করে দিতে হবে। তো আমি একটি জিমেল দিয়ে দিচ্ছি এবং তারপরে ফেসবুক বা পেজের কপি লিঙ্কটাকে পেস্ট করে দিচ্ছি। তারপরে আপনার যখন জিমেল নাম্বার এবং আইডিটি লেখা এবং পেস্ট হয়ে যাবে, তারপরে এই যে দেখুন নিচে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন যে আপনাকে ফেসবুক থেকে একটা SMS দিছে যে আপনি যে আবেদন করছেন তারা এই আবেদনটা গ্রহণ করছে এবং সাকসেসফুলি সেই আবেদনটা তাদের কাছে গেছে। তো দেখবেন 7 ঘন্টা বা 7 দিনের ভিতরে ম্যাজিকের মতো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কিন্তু এখানে একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে যে আপনার পেজে বা ফেসবুকে আপনার নিজস্ব 300 ভিডিও পোস্ট করা থাকবে। আপনি যদি দৈনিক টেক্সট করেন, দৈনিক ছবি আপলোড করেন, দৈনিক লং ভিডিও বা শর্ট ভিডিও পোস্ট করেন, লাইভে আসেন, এমন যদি আপনার করা থাকে তাহলে অবশ্যই আপনাকে 7 দিন বা 7 ঘন্টার ভিতরে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পেজ থেকে দেখলে পেজটিকে একটি লাইক দেবেন, ফলো দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।